Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আর আমি ভালো আছি, মোটামুটি আছি। সকাল বাজছে এখন 11:30, আর এখন 11:30 থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। ডেলি ব্লগ যেহেতু, তো রোজ তো আর দিতে পারি না, খুব ব্যস্ত থাকার কারণে। আর এখন দেখবে ঘুমোচ্ছে বলেই আমি কিন্তু ব্লগটা শুরু করতে পারলাম। আর আমার স্নান করা কমপ্লিট, ব্রেকফাস্টও আজকে হয়ে গেছে, চাউমিন খেয়েছি, এগ চাউ বানিয়েছিল। আর এখন ও ঘুমোতে ঘুমোতে যেটুকু কাজ আমার করে রাখার সেগুলোই করে রাখবো। আগে ফার্স্টে চান টান করে এখন ঠাকুরের কাছে যাবো একটু প্রণাম করতে, তারপরে জামা কাপড় মেলবো, জামা কাপড় মেলার পর তারপরে ওর ভাত ফাত বসাবো, ওরও খাওয়া হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আসলাম ব্লগ মানে শেয়ার করবো বলে তোমাদের সাথে। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব সবটা শেয়ার করব তোমাদের সাথে। আজকে বৃহস্পতিবার, আর যাই হোক বারটা বলেছিলাম না, আজকে লক্ষ্মীবার। আর গলা এখন ঠিক আছে অনেকটা, বুঝতেই পারছো। আর কিছুদিন আগে তো ব্লগ দিয়েছিলাম, মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছ থেকে চলে এসেছি সোমবার দিন, আর আজকে বৃহস্পতিবার ব্লগ করছি। চলো এখন একটু কাজগুলো সেরে নিই, পরে আবার আসছি তোমাদেরকে সব কিছু দেখাতে, কি রান্না হচ্ছে, দুপুরে কি খাবো, মেয়েকে খাওয়ানো, মেয়েকে স্নান করানো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো তোমরা ব্লগটি। পায়েস ঘুমোচ্ছিল, তো ওর পাশে আমি বসেছিলাম। আর এখন না উঠে না ওর খেলা করছে, ও একদম কাঁদে না, কিন্তু ছোট থেকে ওর একটা বলতে পারো খুব ভালো অভ্যেস, ও ঘুমিয়ে থাকলে ঘুম থেকে উঠে গেলে ও কিন্তু একা একা খেলনা নিয়ে খেলা করতো, মানে একদম ছোট্ট থেকে। মানে এটা আমি ভীষণ লাকি যে কান্নাকাটি করে না। আবার একদিকে নেগেটিভ জিনিসও আছে, সেটা হচ্ছে যে বাচ্চা উঠে গেছে, মা যদি বাইরে থাকে তো বুঝতেই পারবো না যে বাচ্চা উঠে খেলা করছে বা খাট থেকে বিছানা থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা। তো যাই হোক, চলো দেখাই পায়েস উঠে কেমন খেলা করছে চুপি চুপি। মাম্মা, তুমি কি খেলছো ঘুম থেকে উঠে? কি খেলছো? খেলু খেলু করছো? কি করছো? আমি ভিডিও করছি তোমার, ইয়ে ভিডিও করছি। আচ্ছা এসো এসো, আমার কাছে আসবে। চলো স্নান করতে হবে তো এবার। ও বাবা, গুটু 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 গুটু। দেখলে এরকম, এবার আমাকে দেখেছে, এবার আমার কোলে আসবে। আর দেখেছো কেমন হাসি ঘুম থেকে উঠে, ও সোনা বাচ্চা। আর চলো এখন অনেক কাজ আছে, এখন ওকে স্নান করাবো। হ্যাঁ হ্যাঁ ভিডিও করছে মাম্মাম। এখন ওকে স্নান করাবো, আর স্নান টান করিয়ে নিয়ে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। মানে এই সব কাজের টুকটাক কাজের মধ্যে না আর হয়ে ওঠে না মানে ব্লগ করা। দেখছো তো সকাল থেকে উঠে থেকে ছোটোখাটো, হ্যাঁ দেখেছে দেখেছে, হ্যাঁ, সবাই তোমাদেরকে দেখাচ্ছে, দেখো পায়েস, ওটা ওর পেঙ্গুইন পিপি দিয়েছে না মা, পিপি দিয়েছে না মা। তো যাই হোক, তো চলো পরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। ট্যাং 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 ট্যাং। এই যে রান্নাঘরে চলে আসলাম। এখানে তো মেয়ের ভাত বসিয়েছি, ভাত হচ্ছে সব সবজি দিয়ে খিচুড়ি বলতে পারো, ওটা এখনো আমি খাওয়াই ওকে। আর ওর মাছ আমি শিঙি মাছ ওকে বয়েল করে রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই একটা মাছই খাওয়াতে গিয়ে একটা আমার মানে দুর্দশা হয়ে যায়। এই রয়েছে। আর এই যে এখানে হচ্ছে ভাত।
আজকে বাড়িতে সিম্পল মেনু হয়েছে, ডিমের ঝোল, ডাল, ভাত, আর সাথে আমি পাঁপড় ভেজে দেবো। এই খাবারটা কিন্তু বাবা আর সুমিতের জন্য। আমার কিন্তু আছে স্পেশাল স্পেশাল চিকেন বিরিয়ানি, সেটা পাঠিয়েছে দিদিভাই। আর গতকাল রাত্রিবেলা দিদিভাই বাড়িতে হয়েছিল, তো দিদিভাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে, আমি খেতে ভালোবাসি বলে। আর দেখতেই পাচ্ছ ব্লগ এডিটের সময় আমার কোনো শান্তি নেই, এই যে ওর ভয়েস চলে আসছে বারবার। তো যাই হোক, খেয়ে নি চলো।
খাওয়া দাওয়া করে নিলাম, এখন সুমিত খাচ্ছে, সুমিতকে খেতে দিয়েছি। আজকে সুমিত বাড়িতেই আছে, চেম্বার যায়নি। আর এই যে পাঁপড় খাচ্ছিল, ভাত খাওয়ার বেলায় তো না, পাঁপড় খাচ্ছিল। পাঁপড় খেতে খেতে ওকে নিয়ে আসলাম, সুমিতকে খেতে দিলাম। এদিকে বাবারও মানে শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর দিদিভাই কাল রাত্রিবেলা বিরিয়ানি পাঠিয়েছিল আমার জন্য, সেটাই আমি এখন গরম করে খেলাম। আর একটু রাইস থাকলো, চিকেনও থাকলো, এতটা খাওয়া যায়, এত অনেকখানি পাঠিয়েছে। যাই হোক, রাত্রিবেলা ওইটুকু খেয়ে নেবো। মানে বিরিয়ানি হলে সকাল বিকেল দুপুর বিরিয়ানি খাওয়া যায় বলো, এত বিরিয়ানি ভালো লাগে আমাদের সবারই। এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে বিকেলবেলা তোমাদের সাথে আসছি কথা বলতে, কারণ এই যে আরেকজনকে ঘুম পাড়াতে হবে, নাহলে নিজেও একটু রেস্ট পাবো না। ও ঘুমোলে তারপরেই আমার একটু ওই 1-1.5 ঘন্টা একটু রিলস দেখি, একটু ফোন ঘাঁটি, একটু ঘুমোই, একটু নিজের মতন থাকি, এটাই। যাই হোক, বেশি কথা বলবো না, চলো বিকেলে আবার কিচেনে চা করতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সাথে থাকো, স্কিপ না করে।
এখন বাজছে সন্ধে 6:30। পায়েসকে আগে খাইয়ে দিয়েছিলাম 5:30টার সময়, আর এখন আমি সবার জন্য চা বানাচ্ছি। আর সুমিত তো চেম্বার করছে, ওকে চেম্বারেই চা দিতে যাব। তো চলো চা করে নিই, চা করে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে আবার আসছি কথা বলতে। আর ঘুম থেকে উঠে না আজকাল কিছু ভালো লাগে না জানো, মনে হয় চুপচাপ শুয়ে থাকি, কিন্তু উপায় নেই, কাজ তো করতেই হবে বলো, নিজের কাজ।
আসবো? এই নাও। নাও, বাই।
এই যে আমি চা নিয়ে নিলাম, আর বাবার জন্য এখানে চা একটু ঢেকে রাখলাম। বাবা গেছে সিঙ্গারা আনতে, পায়েসকে নিয়েই গেছে, আর সুমিত তো চেম্বার করছে, বাড়িতেই আজকে আছে সারাদিন। আর চেম্বারে ওকে চাটা দিয়ে আসলাম, ও এখন রাত্রিবেলা পর্যন্ত ওখানে এঙ্গেজ। আর আমরা একসাথে সিঙ্গারা খাবো, মানে আমি, শ্বশুরমশাই, আর ও পরে খাবে, ওরটা রেখে দেবো, পরে গরম করে ওকে দিয়ে দেবো রাত্রিবেলা। আর কেমন লাগলো আর সিঙ্গারা খাওয়ারটাও শেয়ার করে ব্লগটা আমি এখানে এন্ড করব। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে পাশে থেকো, কারণ তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করছো, তাতে আমি ভীষণ ভীষণ হ্যাপি। আর মানে ইচ্ছেটা জেগে যায় যে তোমাদের জন্য আমি ব্লগ করব স্পেশালি। তো এই যে লিকার চাই খাচ্ছি, অন্যদিন মাঝে মধ্যে দুধ চাই হয়, আর সুমিত বাড়িতে থাকলে তো দুধ চা আমাদের হয়, কিন্তু আজকে হলো না, আজকে দুধ নেই বলে। যাই হোক, তো চলো সিঙ্গারা এখন বাবা নিয়ে আসুক, তারপরে সিঙ্গারা খাওয়ার সময় আবার আসছি কথা বলতে।
আর এই দেখো আমার মহারানী এসে গেছেন দাদুর সাথে ঘুরু ঘুরু করে, আর দেখছে এখন টিভি, সেই জন্য আর কাউকে কোনো রকম কোনো ডিস্টার্ব করবে না। আর ওদিকে বাবাকে চা দিয়ে দিয়েছি, বাবা চা খাচ্ছে আর পাশে আমি চা খাবো। চলো ঘরে গিয়ে কথা বলছি।
সিঙ্গারা আনার কথা ছিল, বাবা দুটো তিনটে দোকান খুঁজে খুঁজে সিঙ্গারা আজকে শেষ, দুটো দোকানে সিঙ্গারা শেষ, তাই অবশেষে চা আর বিস্কিটই খাচ্ছি। বাবাকেও তাই দিলাম, বললাম দরকার নেই সিঙ্গারা কাল খাবো, আজকে চা বিস্কিটই চলো আমরা খেয়ে নিই সবাই। তো আজকের মতো তাহলে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.